আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেড়া শিল্পের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। মহান রাব্বুল পাক আলামিনের কাছে আপনাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করি, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমরা যখনই যে ভিডিও আপলোড করি সেটি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অন্তরস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। যেহেতু আমি আপনাদেরকে ঈদের আগে ওজিফা আমল দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অন্তত ভীষণ অসুস্থ ছিলাম, কথা বলার মতো ক্ষমতা বা শক্তি আমার ছিল না, এরকম একটি অসুস্থ আমি হয়ে গিয়েছিলাম। তথাপি এরা এখন প্রায় ভোর রাত, এমন সময় আমি ভিডিও আপলোড করতেছি। ঈদের দিন ভিডিও আপলোড করার মতো ফুরসত পাবো না, যেহেতু আমি যে এখানে থাকি মফস্বল এলাকায় যেখানে আছি বিদ্যুতেরও সমস্যা, কারেন্ট থাকে না। চেষ্টা করতেছি যদি ভোর রাতে ভিডিওটি আমি আপলোড করতে পারি আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। যে আমলটি অজিফাটি আমি আপনাদেরকে দেব, এই অজিফাটি যারা কুরবানি দিবেন, কুরবানির এক টুকরা গোস্ত বা যতটুকু আপনার সামর্থ্য হয় ততটুকু গোস্ত আপনি নেবেন। যদি কুরবানি দিতে না পারেন, কেউ আপনার ঘরে কুরবানির গোস্ত দিছে, এর থেকে এক টুকরা গোস্ত হলেও আপনি নেবেন, মাংসের টুকরা, ঠিক আছে? আপনি কুরবানি দেন বা অন্য কেউ দেন, কুরবানির গোস্ত হতে হবে, ঠিক আছে, অন্য কোনো গোস্ত না। এটা দিয়ে আমি একটা ওজিফা আপনাদেরকে বলে দেবো, যেটা আমি সবসময় বলে থাকি। ইনশাল্লাহ আল্লাহর রহমত আপনি যেই নিয়তে আমলটি পাঠ করবেন সেই নিয়তই আল্লাহ পূর্ণ করে দেবে। সেটি যত বড় মকসদ হোক, যে কঠিন থেকে কঠিন আপনার বিপদ হোক, আপদ হোক, অথবা অনেক বড় মনের একটি ইচ্ছা হোক, যেটি আপনি দীর্ঘদিন মনের মাঝে লালিত করে রেখেছেন স্বপ্ন, সেই স্বপ্নই হোক না কেন, সেটি টাকা পয়সা সংক্রান্ত হোক, রোগ শোক সংক্রান্ত হোক, অথবা বা আপনার দেখা গেছে লেখাপড়া পরীক্ষায় পাশ হোক, চাকরির জন্য, ইন্টারভিউর জন্য, ভিসার জন্য, জায়গা জমির জন্য, বিপদ থেকে মুক্তি হওয়ার জন্য, শত্রু থেকে মুক্তি হওয়ার জন্য, আপনার জীবনের যে কোনো বালা মুসিবত দূর করার জন্য, যে কোনো পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বুলেটের মতো কাজ করবে। এটি মিস হবে না। তবে আমি যেভাবে বলবো সেভাবে আমলটি পাঠ করবেন, এটি কম বেশ করবেন না সংখ্যা, আমি যত সংখ্যা বলবো তত সংখ্যায় পাঠ করবেন। তার আগে বলবো ইনশাল্লাহ আমাদের চ্যানেলটিতে যারা আছেন ভাই প্রত্যেককে আমি অনুরোধ করবো, এই ভিডিওটি এজাজত পেতে হলে, আমাদের আমলের এজাজত পেতে হলে আপনি যা চান সেটি ইনশাল্লাহ আল্লাহ মকসদ পূর্ণ করবে। কিন্তু আমাদের এজাজত পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, কমেন্ট বক্সে ইয়াল্লাহ, ইয়া মুহাম্মদ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমি যেতে তসবিহ লিখে দিবেন। এবং আমাদের সেবিকা বিনতে হেলেনা, যার প্ররোচনায়, যার উৎসাহে এই চ্যানেল, তার জন্য অবশ্যই দোয়া করবেন। যারা তাকে চিনেন তারা তো চিনেনই, তাকে যারা দেখেছেন বাস্তবে, আর যারা বাস্তবে দেখেননি তারা যারা ইউটিউবে তাকে দেখে থাকেন ছবিতে, অবশ্যই তার জন্য দোয়া করবেন। আজ সে আমাদের মাঝে নেই, এমন এক ঈদের সময় সে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, অথচ তার স্মৃতিগুলো, দরবারে তার প্রার্থনা, তার নামাজ, তার মোনাজাত, তার গজল গাওয়া, ইসলামী সঙ্গীত পরিবেশন করা, এগুলো সে আমাকে শোনাতো। তার সেই ছবিগুলো, পিকগুলো এখনও আমাদের কাছে স্মৃতিগুলো অমলিন। আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্ত পাঁচ ওয়াক্ত তার জন্য দোয়া করে থাকি। পাঁচ ওয়াক্ত দরবারের ভক্তবৃন্দ তার জন্য অনেক কান্নাকাটি করে থাকে, কারণ সকলের সে প্রাণের মানুষ ছিল এই দরবারের। তো প্রত্যেকটি মানুষের কাছে আমরা দোয়া চাই। আমাদের এজাজতের পূর্ব শর্ত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালা শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, বড়পীর আব্দুল কাদের জিলানী শরীফ রহমতুল্লাহ আমাদের দরবারি বেলায় শরীফের আমাদের পিতামাতা এবং আমাদের দরবারি বেলায় শরীফের সেবিকা বিনতে হেলেনা, তার জন্য দোয়া করা, এটি আমাদের একটি পূর্ব শর্ত পায়। আপনারা যারা নামাজ পড়েন, একক তো যদি পড়েন দোয়া করবেন ভাই, নামাজ পড়তে পারেন না, ওজিবা তসবি যাই পারেন, যেই সূরাটাই পারেন সেটা পড়ে অন্ততপক্ষে দোয়া করবেন তার জন্য, আমাদের সকলের জন্য এবং আপনার নিজ পিতামাতার জন্য। এটি আমাদের শর্ত আমলের। তো চলে যাচ্ছে আমলটির দিকে। আমলটি ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন, ঈদের তৃতীয় দিন, তিন দিন আপনাদের আমলটি পাঠ করার সুযোগ আছে। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন, ঈদের তৃতীয় দিন, যখন সময় পান। যদি আপনি কুরবানি দিতে পারেন তাহলে তো অনেক ভালো, আপনি নিজের কুরবানির মাংস আপনি নিজে আমলটি করলেন, যত খুশি নিতে পারলেন। যদি অন্য কোনো মানুষ আপনাকে আপনার ঘরে কুরবানির গোস্ত দিয়ে থাকে অথবা আপনি কোথাও থেকে পেয়ে থাকেন, সেক্ষেত্রে সেটি দিয়েও আপনি আপনার অভাব দূর করতে পারেন, আপনার ইচ্ছা পূর্ণ করতে পারেন। জায়গা নেই জায়গার জন্য, বাড়ি নেই বাড়ির জন্য, হ্যাঁ টাকা নেই টাকার জন্য, পয়সা নেই পয়সার জন্য, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আপনারা আমল করতে পারেন। তবে এই আমলটি করার শর্তগুলো মানতে হবে ভাই। আর আর আরেকটি ব্যাপার হচ্ছে, ভিডিও যারা টেনে টেনে দেখেন, স্কিপ করে দেখেন ভাই, কোনো দিন আমার আমল করলে কাজ হবে না, কোনো অনুমতি নেই। ভিডিও অনলাইন দেখতে হবে, ফুল দেখতে হবে, ঠিক আছে? ভিডিও টেনে টেনে দেখলে আমাদের কোনো এজাজত থাকবে না। তো আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এক টুকরো গোস্তের টুকরো আপনি সামনে নেবেন, তারপরে মহান অজু করে নিতে হবে। অজু স্বাভাবিকভাবে যেহেতু আমি সমস্ত আমল দিয়ে থাকি কোরআনের আমল, কিন্তু বোঝেনি দরবারি বেলা শরীফের আমল সমস্ত আমলে পবিত্র কোরআন কারিমের হয়ে থাকে। আর সনাতন ধর্মী ভাই বোন যারা আছেন ভারত থেকে আমাদের চ্যানেল থেকে এবং নেপাল থেকে যারা দেখেন, এই ভক্তবৃন্দদের জন্য আমরা আপনাদের স্বধর্মীয় আমল দিয়ে থাকি। তথাপি কোরআনের আমল আপনারা আমল পাঠ করলেও কাজ হবে। ব্যক্তিগত উদ্যোগে যারা সনাতন ধর্মের আছেন, অন্য ধর্মের আছেন, তারা কোরআন পড়তে পারেন না বা কোরআনের আয়াত পাঠ করতে গেলে তাদের যেহেতু এই ভাষাটা তাদের কাছে ভিন্ন মনে হয়, কখনো শোনেননি, উচ্চারণের সমস্যা, তাদের জন্য আমি মাঝে মাঝে সাংস্কৃতিক ভাষার মন্ত্র অজিফা দিয়ে থাকি, যেগুলো আমার দ্বারা মানে রেজাল্ট আসছে বা রেজাল্ট আমরা পাইছি। আমাদের ওস্তাদ মাহাতামিম যারা ছিলেন, শিক্ষক যারা ছিলেন, তাদের কাছ থেকে পাওয়া বিদ্যাগুলো দিয়ে থাকি। তো এই ধরনের বিদ্যা অনুরোধ আসলে একমাত্র দিয়ে থাকি, এর বাহিরে সম্পূর্ণ আমল সবসময় কোরআন ভিত্তিক হয়ে থাকে। তো আজকে যে আমলটি আমি আপনাদেরকে দিয়েছি, যে আমলটি আপনাদেরকে বলে দিয়েছি, এই আমলটি অবশ্যই আপনারা অজু করে নেবেন। অজু করে আপনারা মাংসের টুকরা বা গোস্তের টুকরা আপনি যতটুকু নিতে পারেন নিলেন, নেওয়ার পর দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, পাঁচবার, সাতবার, এগারোবার, যতবার পারেন। তারপরে আপনি আল্লাহর কাছে নিয়ত করবেন, এই আমার রব, আমার মালিক, আমার আল্লাহ, আমার এই ইচ্ছেটি পূর্ণর জন্য আপনি যে ইচ্ছেটি বলবেন, আমি এই গোস্তের টুকরাটি, কুরবানির গোস্তের টুকরাটির মাঝে ও রাব্বুল আলামিন আমি আমলটি পাঠ করতেছি, আপনি কবুল করে নেন। তারপরে আমলটি পাঠ শুরু করে দিবেন। আমলটি পাঠ করবেন তিনশত তেরো বার। তিনশত তেরো বার আমলটি পাঠ করার পর আবার যতবার প্রথম দুরূদ শরীফ পাঠ করছেন ততবার দুরূদ শরীফ পাঠ করে এই গোস্তের টুকরোটিতে আপনি তিনটি ফু দিবেন। ফু দেওয়ার পর তারপরে আপনি আবার আল্লাহর কাছে প্রার্থনা করবেন। এখন আপনার বাড়ির ছাদে আপনি নিয়ে গোস্তের টুকরোটি দিয়ে দিবেন। একটা কাক পাখি পশু পাখি যারা খেয়ে নেই। যদি কারো বাড়ির ছাদে দেওয়ার ব্যবস্থা না থাকে, বাড়ির ছাদ না থাকে বা অনেকতলা বিল্ডিংয়ে থাকে না, অনেক দেখা যাচ্ছে অনেক ফ্ল্যাটে থাকে দশতলা বিশতলা, তাদের তো ছাদে যাওয়ার ব্যবস্থা নেই। তারা কোনো আশেপাশে কবরস্থান থাকলে দিয়ে দিতে পারেন, খোলা মাঠ থাকলে দিয়ে দিতে পারেন, হ্যাঁ যেখানে পাখি, হ্যাঁ পাখি পোকামাকড় এটিকে খেয়ে নেবে। ইনশাল্লাহ আল্লাহর কুদরতে যখনই কোনো পশু পাখি এটি এই দানা হিসেবে গ্রহণ করবে, রিজিক হিসেবে কুরবানির এইটি গ্রহণ করে নেবে, আল্লাহর কুদরতে, আল্লাহর অসীম রহমতে আপনার এই মকসদ, আপনার ইচ্ছা, আপনার তামান্না, আপনার আশা আল্লাহ গ্রহণ করে নেবে, পূরণ করে নেবে, সেটি পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। দরবারি বেলা শরীফ দায়িত্ব নিয়ে বলতেছে ইনশাল্লাহ, আমি যত জীবন, যতবার, যত ঈদে মানুষকে এই আমলটি দিয়েছি, যারা আমলটি পাঠ করছে তাদের ইচ্ছা আল্লাহ তাআলা পূর্ণ করেছে ইনশাল্লাহ। আমলটি পাঠ করেন, দেখবেন আপনাদের জীবন বদলে যাবে। তো আমলটি কি? আমল আমলটি পবিত্র কোরআন কারিমের সবচেয়ে সুন্দর একটি সূরা, সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসার। সারা জাহানের মানুষ যে সূরাটি জানে, সূরা কাউসার তিনশত তেরো বার পাঠ করবেন ইনশাল্লাহ, দেখবেন জীবন বদলে যাবে।